আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে 41 পৃষ্ঠার অনুশীলনীর 10 থেকে 14 নং প্রশ্নের সমাধান। আমরা প্রথমে 14 নং প্রশ্ন, 10 নং প্রশ্নটি পড়ে নেই। যদি এ সমান 3, 4, বি সমান 2, 4, x belongs to A, তার মানে এক্স এর মানগুলো হবে এর উপাদান, এ সেটের উপাদান, আর ওয়াই এর মানগুলো হবে বি সেটের উপাদান। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। অন্বয় বা রিলেশনের অঙ্ক এটি। অন্বয় নির্ণয়ের জন্য প্রথমে আমরা যে মানগুলো দেওয়া আছে সমাধানের শুরুতে সেটি লিখে নিলাম। দেওয়া আছে এ সমান 3 4, বি সমান 2 4, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। এখন এখানে যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে একটা শর্ত দিয়ে দিছে। শর্ত হচ্ছে ওয়াই এর চেয়ে এক্স এর মান বড় হতে হবে, এটাই হচ্ছে সম্পর্ক। মনে করো যে একজন তার মেয়ে বিয়ে দেবে, মেয়ের যে উচ্চতা তার থেকে ছেলের উচ্চতা বেশি হতে হবে, এটাই হচ্ছে শর্ত। এখানে মেয়েদের যে বয়স বা মেয়েদের যে উচ্চতা সেটা দেওয়া আছে, মেয়েদের উচ্চতা বি সেটের মধ্যে দেওয়া আছে, আর দুটি মেয়ের জন্য যে দুটি ছেলে খুঁজে পাওয়া গেছে তাদের উচ্চতা দেওয়া আছে এ সেটের মধ্যে। এখন আমরা এক্স এবং ওয়াই এর মাধ্যমে এ এবং বি এর সম্পর্ক নির্ণয় করার চেষ্টা করি। অতএব প্রশ্ন মতে আমরা লিখতে পারি রিলেশনটি বা অন্বয়টি। রিলেশন লেখার নিয়ম হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে রিলেশনকে আট দ্বারা প্রকাশ করা হয়। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথমে যে দুটি চলকের মাধ্যমে এই সম্পর্কটি দেখানো হবে সেই দুটি চলককে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কমা দিয়ে লিখতে হবে, x, y such that, এই যে দুটি ডট এটাকে বলে সাচ that. তার মানে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো যেন এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলো এর উপাদান হয়, এবং Y belongs to B, Y এর মানগুলো যেন বির উপাদান হয়, এবং এই দুটার মধ্যে যে সম্পর্কটা থাকবে সেটা হচ্ছে মেয়ের চেয়ে ছেলের উচ্চতা বেশি হতে হবে, অর্থাৎ এক্স এর মানগুলো ওয়াই এর চেয়ে বড় হতে হবে। এখন আমরা এ ক্রস বি নির্ণয় করব। এ গুণন বি করে বা এ ক্রস বি করে আমরা এক্স কমা ওয়াই এই ধরনের মানগুলো পাবো। তো এখানে আমরা প্রথমে এর মান লিখে নিলাম, মাঝখানে ক্রস দিয়ে বির মান লিখে নিলাম। আমরা আগের টিউটোরিয়ালে বা আগের অধ্যায়ে শিখেছি কিভাবে ক্রস নির্ণয় করতে হয়। ক্রসের নিয়ম হচ্ছে 3-এর সাথে 2, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 3, 2 বসবে, তারপরে কমা দিয়ে এখন 3-এর সাথে 4 লিখব, তারপর 4-এর সাথে 2, আর এইদিকে থাকবে হচ্ছে 4-এর সাথে 4, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখন এই যে শর্ত যে দিয়েছিল যে এক্স এর মান বড় হতে হবে, দেখো এই যে এখানে আমরা 3 বড় পাচ্ছি ওয়াই এর চেয়ে, এখানে আবার এক্স এর মান ছোট, তাহলে আমরা এটা নিতে পারবো না, এটাতে এক্স এর মান বড়, এটা নিতে পারবো, এটা আবার সমান। তো আমরা দুটি শর্তর মিল পাচ্ছি, একটা হচ্ছে 3, 2 আর একটা হচ্ছে 4, 2। অতএব আর সমান 3, 2 আর এদিকে 4, 2। এই যে এখানে যে কন্ডিশন, এর দিকে কিন্তু একটু নজর রাখতে হবে। এক্স এর মান যেগুলোতে ওয়াই এর চেয়ে বড় সেই উপাদানগুলোই হবে আর এর মান। তো অতএব আর সেট সমান 3, 2, 4, 2। অতএব নির্ণয় অন্বয় আমরা এভাবে লিখে নেব। আশা করি বোঝার কথা। প্রথম অঙ্ক বুঝতে না পারলে পরের অঙ্কটি অধিক মনোযোগ সহকারে দেখো। যদি এখানে আমরা সির মান ডির মান দেখতে পাচ্ছি, এক্স বিলংস টু সি মানে এক্স এর মানগুলো হবে এক্স এর মানগুলো হবে সির উপাদান, হ্যাঁ, এবং ওয়াই এর মানগুলো হবে ডির উপাদান। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে যদি এক্স প্লাস ওয়ান মানে এক্স এর মানের সাথে এক যোগ করার পরেও ওয়াই এর থেকে ছোট হতে হবে, অর্থাৎ এই যে কন্ডিশনটা, এটা আমি আবার একটু তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি। এক্স এর মানের সাথে আমরা ওয়ান যোগ করে দেখব যে ওয়াই এর চেয়ে ছোট থাকে কিনা। এক্স এর মানের সাথে যদি ওয়াই এক যোগ করার পরেও ওয়াই এর মানটাই বড় হয়, সেক্ষেত্রে আমরা সেই উপাদানগুলো নিতে পারবো। তো সমাধান শুরু করছি। প্রথমে দেওয়া আছে মানগুলো লিখে নিলাম। প্রশ্ন মতে রিলেশনটি বা অন্বয়টি আর সমান, আমরা রিলেশনকে আর দ্বারা প্রকাশ করব। আর সমান কি হবে? প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে x, y such that x belongs to A, যেখানে শর্ত এক্স বিলংস টু সি মানে এক্স এর মানগুলো হবে সির উপাদান, আবার ওয়াই এর মানগুলো হবে ডির উপাদান, এবং এদের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে x plus one less than y, তার মানে এক্স এর সাথে এক যোগ করলে যেন ওয়াই এর থেকেই ছোট থাকে, এটাই হচ্ছে কন্ডিশন। তো এখন আমরা ক্রস করে নিই, সি ক্রস ডি সমান এটা সির মান ক্রস এটা ডির মান। এখন আমরা ক্রসের নিয়ম অনুযায়ী মানগুলো বসাই। First bracket second bracket, first ব্র্যাকেটের ভিতরে 2, 4 বসবে, আবার 2-র সাথে 6 ক্রস করব, তাহলে 2, 6, এখন 2-র সাথে 7 আসবে 2, 7। তাহলে 2 দ্বারা এই পাশের তিনটা মানকে আমরা ক্রস বা গুণন করে নিয়েছি। এখন 5 দ্বারা আমরা ক্রস করে নিই, 5-এর সাথে 4, তারপর 5-এর সাথে 6 আর 5-এর সাথে 7। এখন শর্ত অনুযায়ী আমরা কোনগুলো আর এর মান হিসেবে বিবেচনা করতে পারবো। দেখো প্রথমে আমরা 2, 4 নিতে পারলাম, কারণটা কি আমি একটু বলে দিচ্ছি। এই যে প্রথম যে উপাদানগুলো এটা হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স এর মানের সাথে এক যোগ করো, যোগ করে দেখো 4-এর চেয়ে ছোট হয় কিনা। এক্স এর মান হচ্ছে 2, এক যোগ করলে 3 হয়, তার মানে এক যোগ করার পরেও ওয়াই এর মানটাই বড় থাকতেছে, তাহলে আমরা এটা নিতে পারি। আবার এদিকে আছে 2, 6, 2-র সাথে এক যোগ করলে 3 হয়, 2-এর সাথে এক যোগ করলে 3 হয়, এদিকে ওয়াইটা তাও বড় থাকে, তো আমরা এটাও নিতে পারি। 2-এর সাথে যদি এক যোগ দিই তাহলে 3 হয়, তাহলে এখানে 7 বড়ই থাকে, মানে ওয়াইয়ের মান বড় থাকে। এক্স এর মানের সাথে এক যোগ করার পরেও ওয়াইয়ের মানটাই বড় থাকে, তো আমরা এটা লিখতে পারি। এদিকে আমরা ইতিমধ্যে এক্স এর মান বড় দেখতে পাচ্ছি, যোগ করার দরকার নেই। 5, এটার সাথে 1 যোগ দিলে 6-এর সমান হয়ে যায়, আমরা সমান নিতে পারবো না, 6 ওয়াইয়ের মান বড় থাকতে হবে, এটা আমরা নিতে পারি। 5-এর সাথে 1 যোগ দিলে 6 হয়, আর ওয়াইয়ের মান আছে 7, আর 6 7-এর চেয়ে ছোট, তো আমরা এটা নিতে পারি। 11 নং প্রশ্নের সমাধান শেষ হলো। শেষে তোমরা লিখে নিবা নির্ণয় অন্বয়। এখন আমরা 12 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে ফাংশন অফ এক্স সমান ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে x to the power 4 plus 5x minus 3। এটা যদি ফাংশন এক্স এর মান হয় তাহলে আমাদের তিনটি মান নির্ণয় করতে বলছে, function of -1, function of 2 এবং ফাংশন অফ 1 ডিভাইডেড 2 এর মান নির্ণয় করবো। খুবই সহজ এই অঙ্কটা। প্রথমে দেওয়া আছে দিয়ে ফাংশন অফ এক্স এর মান লিখে নিলাম। এখন অতএব ফাংশন অফ -1, একটু খেয়াল করে দেখো, ফাংশন এক্স থাকার কারণে এইদিকে যে যে জায়গায় এক্স ছিল এখন আমরা সেখানে বসাচ্ছি -1, অর্থাৎ কি করতে হবে, এক্স এর পরিবর্তে এখন এক্স এর জায়গায় -1 বসাই। তো আমরা এখানে পাই x to the power 4 ছিল, এক্স এর পরিবর্তে -1, মাইনাস থাকার কারণে ব্র্যাকেট দিয়ে তারপরে পাওয়ার 4 প্লাস 5x ছিল, তাহলে আসবে হচ্ছে প্লাস 5 ইন্টু এক্স এর মান -1, এই 5-এর সাথে -1 গুণ আকারে আছে, আর এদিকে আর এক্স নাই, যা ছিল তাই। এখন আমরা মাইনাসের উপরে যদি পাওয়ার হিসেবে জোড় সংখ্যা পাই সেক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপরে পাওয়ার 4 তাহলে ওয়ানই থাকে, এদিকে আমরা 1 পাচ্ছি। এখানে প্লাস আর মাইনাস গুণ করে নেই, গুণের ক্ষেত্রে আগে চিহ্নের গুণ করতে হয়, যে কোনো গুণের ক্ষেত্রে আগে চিহ্নের গুণ করতে হয়। এখানে 5-এর সামনে আছে প্লাস, এটা মাইনাস, প্লাস আর মাইনাস অর্থাৎ বিজোড় সংখ্যক মাইনাস থাকলে এই গুণফলে মাইনাস বসে, 5 1 5, আর এদিকে 3। এখন আমরা যোগ বিয়োগ করি, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এই দুটো যোগ হবে, 3 এবং 5 যোগ করে -8 হয়, আর -8 থেকে প্লাস 1 এটা বাদ যাবে, থাকে হচ্ছে -7। এখন আমরা 2 এর মান বের করি, আবার ফাংশন অফ 2 সমান আমরা যেখানে x ছিল সেখানে এখন 2 বসাই। এখন গুণ করো, 2 এর উপরে পাওয়ার আছে 4, তো সেক্ষেত্রে এখানে হয় হচ্ছে 16 গুণ যোগ 5 দ্বিগুণে 10, আর এখানে মাইনাস হচ্ছে 3। এখন যোগ করো, 16 আর 10 হয় 26, 26 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 23। এখন আমরা ফাংশন অফ 1 ডিভাইডেড 2 এর মান নির্ণয় করি, যেখানে x ছিল সেখানে বসাবো 1 ডিভাইডেড 2। তো এই যেখানে x ছিল 1 divided 2 to the power 4 plus এখানে x ছিল 5-এর সাথে গুণাকারে এই যে, তো আমরা এখানে 1 ডিভাইডেড 2 বসালাম -3। ওয়ানের উপরে পাওয়ার হিসেবে যাই থাকুক না কেন 1 ওয়ানই থাকে, আর 2-র উপরে পাওয়ার আছে হচ্ছে 4, তাহলে এখানে আমরা 2কে চারবার গুণ দিলে 2 গুণন 2 গুণন 2, এভাবে চারবার গুণ করলে আমরা পাই হচ্ছে 1 ডিভাইডেড 16, অর্থাৎ 1/16। 5 একের সাথে গুণন 2 এর সাথে ভাগ, তাহলে উপরে আমরা গুণন দিই 5 1 5, নিচে 2, এদিকে যা আছে তাই। এখন এখানে আমাদের ভগ্নাংশের সরলীকরণ করতে হবে।
মানে ভগ্নাংশের যোগ বিয়োগ। প্রথমে আমরা হরগুলোর লসাগু নিয়ে নিলাম, এরকম একটা বড় ভাগ চিহ্ন দিয়ে নিচে হরগুলোর লসাগু, হর হচ্ছে 16 আর এদিকে 2, 16 আর 2 এর লসাগু হচ্ছে 16। এখন ভগ্নাংশের যোগ বিয়োগের কিছু নিয়ম আছে, আমি একটু বলে দিই তোমাদের। প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এই যে এখানে হরগুলোর লসাগু হচ্ছে 16, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ, এই যেখানে লসাগু হচ্ছে 16 আর এখানে হর হচ্ছে 16, তাহলে 16কে 16 দ্বারা ভাগ দিলে একবার যায়, আর ভাগফল দ্বারা গুণ করতে হবে লবকে, তাহলে এক এককে এক হয়, এখানে এক বসলো। এখন এখানে হর হচ্ছে 2, 2 দ্বারা 16কে ভাগ দিলে 8 বার যায়, 8 দ্বারা এসে উপরে লবকে গুণন 5 8টা 40। এখানে কোনো হর নাই, তার মানে নিচে মনে মনে এক আছে, এই নিচের এক ধরার দরকার নেই, সরাসরি এই 16-র সাথে 3 গুণন করে দিবা, তাহলে -48, 3 16। উপরে যোগ বিয়োগ করলে থাকে হচ্ছে -7, নিচে হচ্ছে 16। তো অতএব নির্ণয় মান -7, 23 এবং -7 ডিভাইডেড 16। তো আমরা উত্তরটা এভাবে লিখে নেব। 13 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। যদি ফাংশন ওয়াই সমান, এখানে আমরা ওয়াই এর মান দেখতে পাচ্ছি, ফাংশন ওয়াই এর মান, তবে কে এর কোন মানের জন্য ফাংশন -2 সমান 0 হবে, অর্থাৎ কে এর যেখানে কে আছে কে এর কোন মান বসাইলে ফাংশন -2 সমান 0 হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে, আমরা লিখে নিই ফাংশন ওয়াই সমান y cube plus y cube plus k y square minus 4 y minus 8। এখন এখানে বলে দিচ্ছে ফাংশন -2, তো আমরা এখানে ওয়াই এর পরিবর্তে -2 বসাই, অতএব ফাংশন -2 সমান, যেখানে ওয়াই ছিল যে ওয়াই কিউব ছিল, ওয়াই এর পরিবর্তে -2 লিখলাম, তার উপরে কিউব দিলাম, তারপরে প্লাস আছে কে ওয়াই স্কোয়ার, তো এদিকে আমরা কে ওয়াই এর জায়গায় বসালাম -2, তারপরে স্কোয়ার, -4 ওয়াই ছিল, -4 ওয়াই এর মান হচ্ছে এখন -2, আর এদিকে -8। আমরা এখন একটু গুণ করি, মাইনাসের উপরে পাওয়ার হিসেবে এখানে বিজোড় সংখ্যা, তাহলে মাইনাস থেকে যাবে, আর দুইয়ের উপরে কিউব মানে হচ্ছে 8, তারপর প্লাস, আর এখানে দুইয়ের উপর মাইনাসের উপরে স্কোয়ার মানে হচ্ছে প্লাস, আর দুইয়ের উপর স্কোয়ার মানে 4, তাহলে এখানে আমরা পাই হচ্ছে 4k, আর এখানে মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, 4 দ্বিগুণে 8, আর এদিকে -8। এখন আমরা এই -8-এর সাথে +8টা বিয়োগ করে দিয়ে আমরা পাই হচ্ছে 4k -8। এখানে মূলত যোগ বিয়োগের কাজ হলো, এখানে -8, এখানে +8, এটার থেকে এটা বাদ গেছে, তাহলে এখানে থেকে 4k আর এই যে শেষের -8। তো আমরা ফাংশন অফ -2-র মান পাইলাম 4k -8, কিন্তু এখানে বলে দিছে ফাংশন অফ 2-র মান হচ্ছে 0, এই যে এখানে বলছে, তো ফাংশন অফ -2 এটা এই ফাংশনে বসিয়ে আমরা মান পাইলাম 4k minus 8, আর এদিকে আবার বলে দিচ্ছে ফাংশন অফ -2-র মান হচ্ছে 0। তো আমরা লিখতে পারি কিন্তু ফাংশন অফ -2 সমান 0, বা এই যে ফাংশন অফ 2-র মান কত বের হয়েছে 4k minus 8, তাহলে এখানে বা দিয়ে 4k minus 8 লিখলাম। এখন 8 আছে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে, 4 আছে গুণাকারে গেলে ভাগ হবে, 8কে 4 দ্বারা ভাগ দিলে আমরা পাই কে এর মান 2। অতএব কে এর মান 2 এর জন্য ফাংশন অফ -2 সমান 0 হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি বুঝতে পেরেছো। বুঝতে যদি না পারো পুনরায় আবার একটু ভিডিওটি দেখে নেবে। এখন 14 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এখানে একই ধরনের অঙ্ক, তবে আগের চেয়েটাতে অনেকটা ভিন্নতা আছে। এখানে ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে, তবে এক্স এর কোন মানের জন্য ফাংশন এক্স সমান 0 হবে তো দেওয়া আছে দিয়ে আমরা আগে লিখে নিই যে এখানে ফাংশন এক্স এর যে মান আছে সেটা লিখে নিলাম। তারপর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলে দিচ্ছে ফাংশন এক্স সমান হচ্ছে 0, তো তার মানে প্রশ্ন মতো আমরা লিখতে পারি কিন্তু ফাংশন এক্স সমান 0, তার মানে এক্স কিউব, এই যে ফাংশন এক্স এর যে মান এটা লিখলাম, তারপরে সমান দিয়ে 0 লিখলাম। এখন এখানে আমাদের উৎপাদক করতে হবে। উৎপাদকের জন্য উৎপাদককে তোমরা 3.5 বা 4-এ গিয়ে বিস্তারিত জানতে পারবে। আপাতত এখানে আমি মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদক করে দিচ্ছি। প্রথমে এক্স কিউব যা আছে তাই লিখে নিলাম। এক্স কিউবের সাথে মিল রেখে এই 6x² এটাকে ভেঙে এখানে লিখলাম এক্স স্কোয়ার। তাহলে এই যে 6x² যে ছিল এটাকে ভেঙে লিখলাম এক্স স্কোয়ার আর এদিকে -5x²। তারপর 16x 11x এটাকে ভেঙে লিখবো, এই যে 5 যা আছে এটার সাথে মিল রেখে একদিকে লিখবো হচ্ছে 5x আর একদিকে লিখবো 6x, আর এদিকে শেষে যা আছে তাই। এই লাইনটা একটু কঠিন, এটা একটু কষ্ট করে মনে রাখবা যে 6x স্কোয়ারকে ভেঙে লিখছি, এই প্রথমে এক্স আছে এটাকে দেখে, তাহলে একটা এক্স লিখছি এইদিকে আর এদিকে থাকে হচ্ছে 5x, আর এটার সামনে মাইনাস থাকার কারণে দুটার সামনে মাইনাস দিতে হবে। আর 11কে কিভাবে ভাঙবো, এই যে সামনে 5 আছে এই 5কে দেখে 5 লিখছি, তাহলে বাকি থাকে 6, এতে শেষের 6-এর সাথেও মিলে যাবে। এখন আমরা কমন নিতে পারি, জোড়ায় জোড়ায় কমন। প্রথম জোড়া থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে কি থাকে, এক্স স্কোয়ার দ্বারা এই দুটাকে ভাগ দাও, এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে এক্স আর এদিকে থাকে -1। এই দুইটার থেকে আমরা -5x common নিতে পারি, -5x common নিলে থাকে হচ্ছে এক্স মাইনাস 1। শেষের জোড়া থেকে আমরা +6 কমন নিতে পারি, +6 কমন নিলে এদিকে থাকে হচ্ছে এক্স মাইনাস 1। আমরা যে মান কমন নেব যেখান থেকে ওই মান দ্বারা ভাগ দেব, আর ভাগফলগুলো ব্র্যাকেটে এভাবে গুণাকারে লিখে নেব, সমান হচ্ছে 0। তারপর আমরা এখানে প্রতিটি পদেই পাচ্ছি এক্স মাইনাস 1, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আমরা প্রতিটি পদ থেকে এক্স মাইনাস 1 কমন নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে থাকে -5x আর এদিকে থাকে হচ্ছে +6।
এখন হয় অথবা দিয়ে আমরা মান নির্ণয় করতে পারি। হয় এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে 0, এখানে এক্সের সাথে ওয়ান আছে বিয়োগ আকারে, অপর পাশে গেলে যোগ হয়ে যাবে, অতএব এক্স সমান ওয়ান। তো আমরা এখানে এক্সের মান পেলাম। আর এই যে অংশটা, এইটুকার আবার উৎপাদক করতে হবে। এখানে মধ্যপদ বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ গুণন করে মিলান লাগবে হচ্ছে যে মাঝের যে পদ সেটাকে ভাঙতে হবে, দুটি অংশে বিভক্ত করতে হবে। বিভক্ত করে যে শেষে আমরা যোগ চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে যোগ করে মিলাইতে হবে 5 আর গুণ করে মিলাইতে হবে 6। তো আমরা এখন এটাকে ভেঙে লিখি -3x -2x। এখানে যোগ হবে, কেন যোগ হবে? শেষে যদি যোগ চিহ্ন থাকে তাহলে যোগ হবে। আর যোগ দুই ধরনের, প্লাসের যোগ এবং মাইনাসের যোগ। এই যে সামনে আছে হচ্ছে মাইনাস, এজন্য মাইনাসের যোগ হবে, দুইটাই মাইনাস হবে। এখন খেয়াল করে দেখো, 3 আর 2 গুণন করলে 6 হয়, আর 3 আর 2 যোগ করলে আমরা এখানে 5 পাই। তারপর এখানে প্রথম জোড়া থেকে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে থাকে হচ্ছে এক্স মাইনাস 3, আর এখানে -2 কমন নিতে পারি। -2 দ্বারা কমন নিলে আমাদের যে কাজটি হয় সেটি হচ্ছে মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস হয়, 2 2 ভাগ হয়, থাকে হচ্ছে এক্স, আর প্লাস মাইনাসে মাইনাস, 6কে 2 দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে 3 সমান 0। এখন এখানে আমরা এক্স মাইনাস 3 এই টুকাতেও আছে এই টুকাতেও আছে, এক্স মাইনাস 3 কমন নেই, তাহলে অবশিষ্ট থাকে এক্স মাইনাস 2 সমান হচ্ছে 0। হয় অথবা দিয়ে এখন আমরা আবারও মান বের করি, এদিকে হয় এক্স সমান এক্স মাইনাস 3 সমান 0, অতএব এক্স সমান হচ্ছে 3। এদিকে হয় এক্স মাইনাস 2 সমান 0, 2 এদিকে আছে বিয়োগ, ওই পাশে যায় যোগ হয়ে যাবে। তো আমরা এখানে এক্স এর মান 1 অথবা 2 অথবা 3 এর জন্য ফাংশন এক্স সমান 0 হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, 41 পৃষ্ঠার টিউটোরিয়ালটি এই পর্যন্ত থাকবে। পরবর্তীতে হাজির হব 15 থেকে সমাধান করে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।